ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার দিনটি শুভ হোক। আজ আমরা ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 21 এবং 22 নম্বর শ্লোকটি আলোচনা করব। পূর্ববর্তী 19 এবং 20 নম্বর শ্লোক থেকে আমরা জানতে পেরেছি যে আত্মা কি, আত্মার আয়তন কতটুকু। এই ক্ষুদ্র আত্মা আমাদের শরীরকে পরিচালিত করে এবং আত্মাকে কখনো বিনাশ করা যায় না। আজ আমরা 21 এবং 22 নম্বর শ্লোক আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা। শ্লোক বেদাবিনাশিনং নিত্যং য এনম যম ব্যয়ম কথং স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তিকম। অনুবাদ: হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলে সম্বোধন করেছেন, কেননা অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পৃথা বা পিসির পুত্র, তাই তাকে পার্থ বলা হয়েছে। বলছেন, যিনি আত্মাকে অবিনাশী, শাশ্বত, অবিনাশী মানে যার বিনাশ করা যায় না, শাশ্বত মানে চিরন্তন, এবং জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, অক্ষয় মানে যার কোনো ক্ষয় হয় না, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? তাৎপর্য: সবকিছুর যথার্থ উপযোগিতা আছে। যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন জিনিস কোথায় কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সৎ ব্যবহার করা হবে। বলছেন, যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন জিনিস কোথায় ব্যবহার করলে সেই ব্যবহার কার্যকরী হবে। সবকিছুর মতো হিংসারও যথার্থ উপযোগিতা আছে। যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কোথায় কিভাবে হিংসা প্রয়োগ করতে হয়। বিচারক যখন আসামিকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করে না।
তার কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে, কারণ এই শাস্তি পাবার ফলে সেই খুনির মহাপাপের ভার লাঘব হয়। পরবর্তী জীবনে তাকে আর ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্যই তা দেওয়া হয়। তেমনি শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন তখন আমরা সহজেই বুঝতে পারি চরম বিচারের জন্য তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের নির্দেশ পালন করা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনি তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সেই হিংসা আশীর্বাদে পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা। সেই আত্মাকে কখনো হত্যা করা যায় না। সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে এই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করেন রোগ সারাবার জন্য, রোগীকে মেরে ফেলবার জন্য নন। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবার সম্ভাবনা নেই। উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। শ্লোক নাম্বার 22। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংযাতি নবানি দেহি।
অনুবাদ: মানুষ
যেমন জীর্ণ
ত্যাগ করে
নূতন বস্ত্র পরিধান,
দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নূতন দেহ ধারণ করেন। পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আর এক দেহ ধারণ করে তার সর্বজন স্বীকৃত তথ্য। তবু আধুনিক যুগের কিছু
বৈজ্ঞানিক আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছেন এবং এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন
দেখা যায়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে।
এই সম্বন্ধে
ইতিপূর্বেই বিশদভাবে আলোচনা করা হয়েছে। বলছেন যে আমাদের এই শরীরে যেমন পরিবর্তন হয়, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, তেমনই আত্মার কখনো পরিবর্তন হয় না। আত্মা এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে। যখন আমাদের এই শরীরটা মৃত অবস্থায় পতিত হয়, তখন এই দেহ থেকে আত্মা অন্য একটি দেহ ধারণ করে। পরমাত্মার কৃপার ফলেই অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। এখানে পরমাত্মা বলতে ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে, আর আমরা হলাম সব এক একটি অনু আত্মা। সেই পরমাত্মার থেকে আমাদের সৃষ্টি। মুন্ডুক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে।
অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই জড় জাগতিক গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্য একজন একান্ত সুহৃদের মতো তার কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছেন। বলছেন এই জীবাত্মা এবং পরমাত্মা দুটিকে দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। যদিও পাখি দুটি একই, কিন্তু জীবাত্মা যে পাখিটি, সেই পাখিটি এই জড়জগতের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্য পাখিটি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সেই জড়জাগতিক যে পাখিটি, তাকে পর্যবেক্ষণ করে চলেছেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীরূপ পাখি, আর অর্জুন হচ্ছেন ফল আহারে রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু, অন্যজন হচ্ছেন ভৃত্য। জীবাত্মা পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাবার ফলে এক গাছ থেকে আর এক গাছে, এক দেহ থেকে আর এক দেহে ঘুরে বেড়ায়। বলছেন জীবাত্মা যে পরমাত্মার অংশ, সেটা জীবাত্মা ভুলে যায়। এই ভুলে যাওয়ার ফলে তাকে এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হতে হয়। এই জড় দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করেছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরু রূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন, তৎক্ষণাৎ অধীন পাখিটির সমস্ত শোক থেকে মুক্ত হয়। বলছেন যে এই জড় দেহরূপ জীবাত্মা কঠোর সংগ্রাম করতে করতে যখন ভগবান শ্রীকৃষ্ণকে নিজের গুরু রূপে গ্রহণ করতে সম্মত হয়, তৎক্ষণাৎ তার সমস্ত দুঃখ শোক থেকে মুক্ত হয়। যেমন অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য তার কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং শ্রীকৃষ্ণকে গুরুরূপে গ্রহণ করেছিলেন, তৎক্ষণাৎ অর্জুনের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছিল। দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে গাছের
ভোক্তা
আশঙ্কা ও উদ্বেগের দ্বারা মুহ্যমান। বলছেন দুটি পাখি একই গাছে বসে আছে, একটি পাখি জীবাত্মা, একটি পাখি পরমাত্মা। কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে সেই ফলের প্রতি আকর্ষণে ভোগ সর্বদা শোক, আশঙ্কা ও উদ্বেগের দ্বারা মুহ্যমান। যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। বলছেন এখানে পাখির সঙ্গে আমাদের এক একটি জীবাত্মার তুলনা করা হয়েছে। বলছেন আমরা এই এক একটি জীবাত্মা নানা রকম শোক, আশঙ্কা, উদ্বেগে সর্বদা উৎকণ্ঠায় পরিপূর্ণ থাকি, কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণে, পরমাত্মা শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকাই, তৎক্ষণাৎ আমাদের সেই শোকের অবসান হয়। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন, তার কাছে ভগবদ গীতা তত্ত্ব জানতে পেরেছেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হন। বলছেন অর্জুন ভগবান
কৃষ্ণের দিকে ফিরে
এবং শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে গ্রহণ করেছেন এবং তার জন্য অর্জুন সমস্ত শোক থেকে মুক্ত হয়েছেন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন সহ শিক্ষক আদি আত্মীয়
পরিজনের জন্য
করতে। পক্ষান্তরে সেই ধর্ম যুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে তুমি তোমার বৃদ্ধ পিতামহ, শিক্ষক, আত্মীয় পরিজনদের জন্য শোক করো না, যার যেহেতু তারা তাদের কর্মের ফলজনিত সমস্ত এই যুদ্ধ করার ফলে তাদের যেসব কর্মের ফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন। তার জন্য আনন্দিত হও, শোক করো না। যজ্ঞ বেদিতে অথবা ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। বলছেন যজ্ঞের সময় অথবা ধর্মযুদ্ধে যদি কেউ আত্মোৎসর্গ করে, মানে প্রাণ ত্যাগ করে, তৎক্ষণাৎ সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়, তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনোই কারণ ছিল না। হরি বল, রাধে রাধে।